এটা যে কী করছে বনিদা সেটাই বুঝতে পারছি না। মানে টিকিট কেটে সিনেমাটা দেখতে গিয়েছি, সিরিয়াসলি বলছি গা জ্বলছে রীতিমতন, কোনো রকম হাসি না ঠাট্টা না, সিরিয়াসলি বলছি রীতিমতন জ্বলছে ভাই। তো আজকের এই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি কথা বলছি বনি এবং প্রিয়াঙ্কা সরকার অভিনীত Robin's Kitchen এই সিনেমাটা নিয়ে, যার পরিচালক হচ্ছেন বাপ্পা। বনিদার রবিন্স কিচেনে যেন ভেজা ফ্রাই হয়ে গেল। তার তো খুব একটা সিনেমা দেখাই যায় না, যদিও বা মাঝে মধ্যে আসে, তো একটু ভালো কিছু তো নিয়ে আসতে পারো। তোমার এই Robin's Kitchen দেখে সত্যি বলছি, কিচেনে যেমন চিকেন ফ্রাই হয় না, ঠিক তেমনই কিন্তু সিনেমাটা দেখে মানে আমার এই ভেজাটা ফ্রাই হয়ে গেছে। মানে আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিটার কী অবস্থা এখন, আমাদের যা সাইডের নায়ক নায়িকারা আছে তারা এখন এই বাংলা ইন্ডাস্ট্রিটাকে ধরে রাখার চেষ্টা করছে, আর সেইখানে দাঁড়িয়ে বনিদা কী করছে, ধ্যাড়ামো করে জল ঢেলে দিচ্ছে। এটা কি ঠিক তোমরাই বলো? মানে কী করছে রীতিমতো। যখন সিনেমাটা দেখছি ভাই কী বলবো, মনে হচ্ছে যেন সাথে যদি টমেটো নিয়ে আসতাম বা ডিম নিয়ে আসতাম, যদি বনিদার সামনে থাকতো ছুঁড়ে মারতাম। তো চলো এবার একটু গল্পটা সম্পর্কে জানা যাক, কী গল্প নিয়ে সিনেমাটা বানিয়েছে আমাদের বনি সেনগুপ্ত। এর স্টোরিটা হচ্ছে, বনির যে ক্যারেক্টারটা সেখানে তার মা খুব ভালো রান্না করতো। এবার তার মায়ের একটা ইচ্ছা ছিল যে সে একটা ক্যাফে খুলবে এবং সেটাও নিজের নামে হবে ক্যাফেটা, এবং তার মায়ের মতনই এটাই ছিল তার ইচ্ছা যে সে একটা ক্যাফে খুলবে, যে ক্যাফেটার নাম দেয় হচ্ছে Robin's Kitchen. এই ক্যাফেটা বনি এবং তার বন্ধু দুজনে মিলে চালাতে থাকে। এবার সেই ক্যাফেতে কাজ করতে আসে প্রিয়াঙ্কা সরকারের ক্যারেক্টার। এখানে প্রিয়াঙ্কা সরকারের ক্যারেক্টারটা দেখাচ্ছে যে সে একদমই অন্যরকম, সে কারোর সাথে তেমন একটা কথা বলে না, কেননা সে একটা ট্রমার মধ্যে রয়েছে। এখানে বনি এবং প্রিয়াঙ্কা সরকারের দুজনেরই ক্যারেক্টারের কিছু না কিছু ব্যাকস্টোরি রয়েছে। তারপর সেখানে কাজ করতে করতে প্রিয়াঙ্কা সরকারের ক্যারেক্টার স্বাভাবিক হতে থাকে, সবার সাথে কথা বলতে শুরু করে এবং তার ক্রমশ পরিবর্তন হতে থাকে। এবং এরই মধ্যে বনি আর প্রিয়াঙ্কার মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠতে থাকে। এটা নিয়েই হচ্ছে মেন গল্প। এরই মধ্যে এক নেতার আবির্ভাব ঘটে, সে এসে বলে তাদের কিচেন বন্ধ করতে, কারণ সেখানে তারা পার্টি অফিস খুলবে। এটা নিয়েই হচ্ছে ক্যাচাল। এই জায়গা জমি দখল করা নিয়েই হচ্ছে মেন লড়াই। এটাই হচ্ছে ফিল্মের স্টোরি। স্টোরিটা শুনে কি মনে হলো যে ভালো, হ্যাঁ সিনেমাটা বেশ ভালো হবে কি, তাই তো? কিন্তু এখানে গল্পের মাথা মুন্ডু নেই, এর মধ্যে না আছে কোনো রস, না আছে কোনো কষ, গল্পটা মানে তিক্ততায় ভর্তি। কি বলবো ভাই, মানে সিনেমাটার 1 ঘন্টা 40 মিনিট ডিউরেশন, সেইখানে গল্পের কোনো না আছে সামনে না আছে পিছন, মানে গল্পের মিডিলেও কিছু নেই যে এই জায়গাটা একটু ভালো লাগবে। এর আমার টোটালি নেগেটিভ দিক লেগেছে, আমার কোনো রকম পজিটিভ দিক লাগেনি। শুধু হ্যাঁ একজনকেই আমার পজিটিভ দিক লেগেছে, সেটা হচ্ছে প্রিয়াঙ্কাদি। জাস্ট একবার ভাবুন যে SBF এর মতন প্রোডাকশান নাকি একে লঞ্চ করেছিল, তারপর রাজ চক্রবর্তীর বরবাদ সিনেমাতে, তারপর আমি পারবো না ছাড়তে তোকে, এইসব কমার্শিয়াল সিনেমাতে একে লঞ্চ করেছিল। এইসব কমার্শিয়াল ছবি করে বনি একজন কমার্শিয়াল হিরো হিসেবে কাজ করেছে, আর সেটাকে কিন্তু পাবলিক অ্যাকসেপ্ট করেছে। তো সেই সব মুভিগুলো কত সুন্দর ছিল, সেখানে তার পারফরমেন্সটা সত্যিই ভালো ছিল। যেটা ভালো ছিল সেটাকে তো ভালো বলতেই হবে। আর এগুলো কি করছে,
এ নাকি আমার খাদানের মতন সিনেমাকে না করেছিল, ভাবা যায়? মানে সেই।
প্রভাতকালে সকালে গিয়ে কী করে জানো তো, সেই সেখানে গিয়ে জল ঢেলে দিয়েছে জানো, এরকম একটা ব্যাপার।
মানে স্টার্টিংয়ে ভালো করলেও সেটাকে যে ধরে রাখতে হয় সেটা কিন্তু জানাটা খুবই প্রয়োজন, কীভাবে ধরে রাখতে হয়। আমার মনে হয় বনি সেনগুপ্ত সেইটা মনে হয় তো জানে না। এই দেখো অঙ্কুশকে দেখো, মাঝে মধ্যে ভুলভাল ছবি করছে। তার মধ্যে দেখো মির্জা একটা সিনেমা নিয়ে চলে এসেছে। মির্জা সিনেমাটা কিন্তু সত্যি খুবই ভালো একটা সিনেমা করেছে অঙ্কুশ। তো সেইটা দেখেও তো একটু ভাবা যায় যে আমি ভালো কিছুর সঙ্গে কামব্যাক করি, অঙ্কুশ কামব্যাক করছে ভালো কিছুর সঙ্গে, ভালো কিছুর সঙ্গে তো একটু কামব্যাক করতে হয়। এইখানে যে লেখক, আমি জানি না কীভাবে লিখেছে, যে লিখেছে এই সিনেমাটা সে কি গাঁজা খেয়েছিল নাকি হচ্ছে কোনো নেশাগ্রস্ত অবস্থায় ছিল জানি না। এই সিনেমাটা যখন লিখছিল মানে যা তা লেখা, একেবারে গল্পের মাথা মুন্ডু নেই কোনো রকম। সিরিয়াসলি বিশ্বাস করো, সিনেমাটা যখন দেখতে গিয়েছি মনে হচ্ছে যেন কি ছিটতে যাই সিনেমাটা দেখতে এলাম, আমি আর খিস্তিটা দিলাম না। আমার সত্যি বলছি, কিছু মনে করো না, বনি সেনগুপ্তর এই সিনেমাটা দেখার পরে আমি আর নিজের জিভকে কন্ট্রোল করতে পারছি না, বিশ্বাস করো। Robin's Kitchen সিনেমাটা নামকরণটা খুবই কিন্তু ভালো, কিন্তু ট্রেলারটা দেখে ভেবেছিলাম যে সিনেমাটার কন্টেন্টটা হয়তো খুবই ভালো হবে, স্টোরিটা হয়তো খুবই ভালো হবে, কিন্তু সিনেমাটা দেখার পরে মনে হচ্ছে কী ধারামো করেছে, যেন উল্টি আসছিল। আমি যদি অনেস্টলি বলি যে আমার একজনকেই এই সিনেমাতে ভালো লেগেছে, সে মানে নিজের সব কিছু দিয়ে সিনেমাটাকে ভালো করার চেষ্টা করেছে, আমি এইটুকু বলতে পারি। প্রিয়াঙ্কাদির অভিনয় আমার খুবই ভালো লেগেছে। এখানে প্রিয়াঙ্কাদির অভিনয়টাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, আমার তো তাই মনে হয়। আমার মনে হয় তো প্রিয়াঙ্কাদি বুঝতে পেরেছিল যে বনির সঙ্গে আমার সিনেমা করতে দিয়েছে, বনি হয়তো কিছু পারবে না, আমাকে সব কিছু এই সিনেমাটা ঠিকঠাকভাবে করতে হবে যাতে একটু পাবলিক দেখে। আমার তো এটাই তাই মনে হয়। আর আমি এই সিনেমাটাকে নিয়ে বেশি কিছু ধারাবো না বনিদার মতন। তো একটাই কথা বলবো বনিদাকে যে ক্ষমা চাইছি তোমার কাছে বনিদা, যদি পারো তো তুমি ভালো কোনো সিনেমার সঙ্গে কামব্যাক করো, আর না হলে তুমি সিনেমা নিয়ে এসো না, আমাদের দরকার নেই। আমি এই সিনেমাটাতে 5 স্টারের মধ্যে দেবো 2 স্টার, তাও হচ্ছে প্রিয়াঙ্কাদির জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে এই Robin's Kitchen কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার তো কি আর বলবো, সবই তো তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমার কাছে কতটা ভালো লেগেছে সিনেমাটা। আমার আর নতুন করে কিছু বলার নেই যে কতটা ভালো লেগেছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তাহলে তোমরা সবাই ততক্ষণে ভালো থেকো, বাই।